হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনারা যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ যারা অনলাইনের মাধ্যমে লাইফ গুডে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনারা যারা লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে। মূলত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখে দেওয়া হবে যে লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলে নেই, আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমি আমার অ্যাপসটি ওপেন করেছিলাম, আমার অ্যাকাউন্ট ছিল, আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে দিলাম, লগ আউট করে দিলাম। তো আপনারা যখন অ্যাপসটি ইনস্টল করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে রেজিস্টারে ক্লিক করে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নাম, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আপনার নাম দিতে হবে। ওকে, আপনি যেই নামটি দিতে যাচ্ছেন ওই নামটি দিতে হবে। এরপরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, এরপরে পাসওয়ার্ড দিতে হবে, নিচে সেম একই রকম পাসওয়ার্ড দিবেন। ওকে, তো এরপরে নিচে যে রেফার কোডটি আছে, তো আপনি যার মাধ্যমে যুক্ত হবেন অবশ্যই তার রেফার কোডটি এখানে দিয়ে দিবেন। এইভাবে আপনারা সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে নেবেন। তো ভালোভাবে চেক করে নেবেন যে নাম, নাম্বার, পাসওয়ার্ড এগুলো ঠিক আছে কিনা, রেফার কোড ঠিক আছে কিনা, এভাবে চেক করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার আছে, এখানে ক্লিক করবেন। তো এরপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে আমি মার্ক করে দিকে দিচ্ছি, এই মার্ক এই জায়গাটায় আপনাদের লেখা থাকবে যে প্রোফাইল আপডেট। ওকে, তো এভাবে আপনারা প্রোফাইল আপডেটে ক্লিক করবেন, অথবা এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচে একটা কর্নারে প্রোফাইলের মতো আইকন আছে, প্রোফাইল রয়েছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই প্রোফাইলে ক্লিক করেও আপনারা এরকম অপশনে চলে আসবেন। হ্যাঁ, আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পরে এখানে আপনাদেরকে সুন্দরভাবে আবারও প্রোফাইলটি সেট আপ করে নিতে হবে। এখানে প্রোফাইলটি আপনাকে সেট আপ করে নিতে হবে। নাম যদি ভুল থাকে তাহলে এখান থেকে নামটি চেঞ্জ করতে পারবেন। ওকে, নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন না, নাম্বার চেঞ্জ করতে পারবেন না, ইমেল জিমেলও চেঞ্জ করতে পারবেন না। এবং আপনি আপনার জন্ম তারিখ এইটা ভালোভাবে দিবেন, দেওয়ার পরে আপনার মেল দিবেন, আপনি পুরুষ নাকি মেয়ে, এটা ভালোভাবে আপনারা দিয়ে দিবেন। এরপরে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং আপনার দেশ কোথায়, বাংলাদেশ নাকি ইন্ডিয়া, যেহেতু বাংলাদেশেই এই অ্যাপসটি অ্যাভেলেবল আছে সেক্ষেত্রে এটা বাংলাদেশ দিয়ে দিবেন। ওকে, তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে পারবেন। লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে শুধু আপনাদের একটা ফোন নাম্বার লাগবে এবং আপনার একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে, তাহলেই আপনাদের লাইফ গুড অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইফ গুড অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে এবং লাইফ গুড অ্যাকাউন্ট খুলতে কী কী লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।